রাষ্ট্র আমাদের, দেশটা আমাদের। আমি সবার উদ্দেশ্যে এটুকু বলবো, আমাদের প্রধান অতিথি গিয়াস ভাই এবং
গত পাঁচই আগস্ট সরকার পতনে উজ্জীবিত হয়ে রাজনৈতিক অফিসগুলো পুনরায় চালু করেছে বিএনপির নেতাকর্মীরা। তার ওই ধারাবাহিকতায় হাটহাজারী উপজেলাধীন দশ নং উত্তর মাদ্রাসা ইউনিয়ন বিএনপির অফিস উদ্বোধন করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন চেয়ারম্যান। পরে মাদ্রাসা বিএনপির ধারাবাহিক কার্যক্রম প্রায় দুইশো পরিবারের কাছে দেড় লক্ষ টাকার ত্রাণ বিতরণ ও ছয়শো মানুষের জন্য রান্না করা খাবার প্রদান করা হয়। ত্রাণ বিতরণ পরবর্তী আলোচনা সভায় ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আলম মফিসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন বলেন, দেশনায়ক তারেক রহমান ও ব্যারিস্টার মীর হেলালের নির্দেশনায় আমরা কাউকে অরাজকতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে দিই নাই। তার মানে এই নয় যে আওয়ামী লীগ গুন্ডা বাহিনী, মাদক ব্যবসায়ীরা রাস্তায় নেমে অরাজকতা সৃষ্টি করবে। তিনি হুঁশিয়ারি করে বলেন,
আমরা জানি আওয়ামী সরকারের যে কয়জন বাংলাদেশকে ধ্বংসের মুখে ছেড়ে দিয়েছেন তার মধ্যে শেখ সেলিম একজন। আর সেই শেখ সেলিমের জুয়ার আড্ডা থেকে শুরু করে নারী বাজার থেকে শুরু করে সব কাজের সাগরেদ ছিল আমাদের হাটহাজারীর কলঙ্ক, হাটহাজারীর সাবেক উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান এই এলাকার কলঙ্ক জনাব রাশেদ। সেই রাশেদ এই এলাকাকে তিল তিল করে ধ্বংস করেছে। আওয়ামী
উনি বলতেছে যে এখানে এখানে মাদ্রাসার মধ্যে মবিজ কিভাবে মিটিং করে, ওনাকে পুলিশ দিয়ে লড়ান, ওকে তারা করেন কথাবার্তা এগুলো বলতে আমি শুনতে পাচ্ছি। তো এরপরে একটা মিটিং গিয়েছিলাম আমি মৌলভীবাজার, মৌলভীবাজারের মধ্যে সেম ঘটনা হয়েছে, এখানে পুলিশ পাঠাইছে, ওইখানে গ্যাস ব্যাটা সবাই ছিল, এখানে থানায় কিন্তু ছিল। এরপর এখানে পুলিশ যাওয়া, পুলিশ আমাকে আমার সাথে কথা হয়েছে, পুলিশকে বলতে ভাই কি হয়েছে, কি সমস্যা? হয়তো ভাই এখানে উপরে নির্দেশ, কি নির্দেশ? এখানে রাশেদ ভাই ফোন করছে, নোহান ফোন করছে, আমাদের ইউনিফর্মের চেয়ারম্যান ফোন করছে।
এর জন্য চট্টগ্রাম পাঁচ আসন থেকে আপনাদের আমাদের প্রাণপ্রিয় নেতা, জাতীয়তাবাদী দলের দুঃসময়ের কাণ্ডারি ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল হোসাইনকে চট্টগ্রাম পাঁচ আসন থেকে জাতীয় সংসদে পাঠাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের যুদ্ধ চলবে।
শুধু তাই নয়, এমন কোন ব্যবসায়ী নাই এই রাশিদা চাঁদাবাজি করে নাই। শুধু তাই নয়, আমার প্রাণ প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলালের বিরুদ্ধে কথা বলার সাহস দেখিয়েছে এই কুলঙ্গার। আজকে ওনার জন্মস্থানে বসে একটি কথাই বলে দিতে চাই, এই কুলঙ্গারকে যেখানে পাবেন সেখানে গণধোলাই দিয়ে ঠিক কিনা? পারবেন? যদি করতে না পারেন আমাদের খবর।